হাই গাইস, আমি বসে এখন হাঁটতেছি আর একটা বিড়ি খাচ্ছি, ভালোই লাগছে একটা একটা বিড়ি খাওয়া, সেই স্বাদ, সেই স্বাদ। কোসনো না, বিড়ি খাও আর হাগো, সেই স্বাদ। আর পেট ওটাও তাই হেভি ক্লিয়ার হচ্ছে, সে বাড়াতেই আছে। পাতলা, তারপরে ছাড়ত করে পড়ে যাওয়া, তারপরে বাড়াচ্ছে, বাড়াচ্ছে না, বাড়াচ্ছে, বাড়াচ্ছে না, এনা বাড়াচ্ছে, তারপরে আর নাই, এগুলা লয়। সে গজা খাচ্ছেন, গজা, ওই গজার মতন বাড়াচ্ছে। এই যে কেবল শেষ হলো, বিড়িটাও মোটামুটি শেষ। শালা বুঝা পারে। যাও, আমার ভিডিও তাহলে শেষ।